মেডিকেল ভর্তি পরীক্ষার মাধ্যমে কোটা আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলন, যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনার মতো দানবীয় সরকারের পতন, যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে এক থেকে দেড় দেড় থেকে দুই হাজার মানুষের জীবন বিসর্জন, শহীদ হওয়া, রক্ত দেয়া, যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে পাঁচ থেকে ছয়শো মানুষকে পঙ্গু, মানুষের চোখ অন্ধ করে দেয়া, কারো এক চোখ কারো দুই চোখ, যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে বিশ থেকে তিরিশ হাজার মানুষকে পঙ্গু করে দেয়া, শত শত হাজারো মানুষের শরীরে বুলেটের চিহ্ন বহন করা, সেই রক্ত এবং বুলেটের চিহ্নের উপরে দাঁড়িয়ে বর্তমান সরকার গঠিত হয়েছে, বর্তমান সরকারের জন্ম হয়েছে। কোটা আন্দোলনের আলটিমেট পরিণতিতে গঠিত হয়েছে বর্তমান সরকার। এখন প্রশ্ন হচ্ছে, সেই সরকারের সময়ে আবার কোটা প্রথা ফিরে আসলো অথবা কোটা প্রথা পুনরুজ্জীবিত হলো, অথবা যে কোটা প্রথা ছিল সেটাকে বাতিল না করে সেই কোটা প্রথায় মেডিকেল ভর্তি পরীক্ষা সম্পন্ন হলো এবং সেখানে দেখা গেল যে যে পরীক্ষার্থী পরীক্ষায় তিয়াত্তর নাম্বার পেয়েছে সে চান্স পাচ্ছে না মেডিকেলে, কিন্তু একচল্লিশ বা তেতাল্লিশ নাম্বার যে পেয়েছে সে মেডিকেলে চান্স পাচ্ছে। দুই দিন ব্যাপী এরকম তীব্র আলোচনা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার পরে আজকে সরকারের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বলা হয়েছে সংরক্ষিত আসনের মধ্যে একশো তিরানব্বই জন কোটা প্রথায় কোটায় নির্বাচিত হয়েছে। কোটায় কারা? মুক্তি পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটায়। মুক্তিযোদ্ধার সন্তানরা এই কোটা পাবেন, নাতিপুতিরা নয়। এবং এই ঘোষণা দেয়া হয়েছে যে অন্যান্যদের ভর্তি প্রক্রিয়া চলতে থাকবে এবং কত পঁচিশ তারিখের কথা বলেছে মনে হয়, যে যারা এই কোটায় ভর্তির সুযোগ পেয়েছে তাদের সকল সনদপত্র, অর্থাৎ বাবার মুক্তিযোদ্ধা সনদ থেকে শুরু করে যা যা দরকার সবগুলো সনদ নিয়ে আগে প্রমাণ করতে হবে। যাচাই বাছাই করার পরে যাদেরটা প্রমাণ হবে সঠিক তারা ভর্তির সুযোগ পাবে, যাদেরটা প্রমাণ হবে না তারা ভর্তির সুযোগ পাবে না। সেই কারণে এই একশো তিরানব্বই জনের ভর্তি প্রক্রিয়াটি স্থগিত করা হয়েছে। বুঝলাম এটা স্থগিত করা হলো, কিন্তু প্রশ্নটা সেটা নয়। প্রশ্নটা হচ্ছে স্থগিত করার মতো জায়গাতে আমাদের আসতে হলো কেন? কোটা প্রথা মেডিকেল ভর্তি পরীক্ষায় এখনো থেকে গেল কেন? মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযুদ্ধের নাতিপুতিদের কোটা, এখানে বলা হয়েছে নাতিপুতিরা সুযোগ পাবে না, কিন্তু মুক্তিযোদ্ধা কোটায় মুক্তিযুদ্ধের উনিশশো তিপ্পান্ন বছর আগে মুক্তিযোদ্ধাদের ছেলেরাও এখন বড় হয়ে গেছে, তারা মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার মতো জায়গাতে নাই। এটা তো কোটা আন্দোলনের সময় আলোচনা হয়েছে। নাতিপুতিরা যদি সুযোগ না পায় তাহলে একশো তিরানব্বই জন কোথা থেকে আসলো? তার মানে এখানে একটা বড় রকমের দুই নম্বরই আছে। এই দুই নম্বরের বিরুদ্ধেই তো প্রতিবাদ ছিল। প্রতিবাদটা তো মুক্তিযোদ্ধা কোটা দেয়া যাবে না মূলত তার বিরুদ্ধে ছিল না।
যে মুক্তিযোদ্ধারা তো এখন নাই, মুক্তিযোদ্ধার সন্তানদের তো এখন ওই পড়ার বয়স নাই, সেই কারণেই তো এই আন্দোলনটা ছিল। তাহলে বর্তমান সরকার যে আন্দোলন করে বর্তমান সরকারের জন্ম হলো, সেই আন্দোলন সরকারের সঙ্গে সরকারের সময় মেডিকেল ভর্তি পরীক্ষায় এই কোটা প্রথা থেকে গেল কিভাবে? আরও কোথায় কোথায় ভর্তি পরীক্ষায় এই কোটা প্রথা রয়ে গেছে? সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, এদের অনেক বেশি সতর্ক হওয়া দরকার ছিল, যে সতর্কতাটা হয়নি। না হওয়ার কারণে সরকারের জন্য বিব্রতকর, আমাদের জন্যও বিব্রতকর। আমাদের আবার কেন কোটা নিয়ে কথা বলতে হবে এবং কোটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল দেখতে হবে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগাররা এটা নিয়ে কথা বলার সুযোগ পাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই জায়গাটিতে এই কোটা প্রথার বিরুদ্ধে যে যাদের জন্ম হলো, তাদের ক্ষমতায় থাকা অবস্থাতে আবার এই কোটা প্রথা নিয়ে আলোচনা করবে, এটাও তাদের জন্য চূড়ান্ত রকমের বিব্রতকর। স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় কেন কাজটি করেনি, করে কেন এই কোটা প্রথা রেখে পরীক্ষার আয়োজন করলো, কেন এখন সংশোধনী দিচ্ছে, আর কোথায় কোথায় আছে সেই বিষয়গুলো কেন খতিয়ে দেখবে না? আমার মনে হয় আর একটু অ্যাক্টিভ হওয়া দরকার আমাদের এই সমস্ত মন্ত্রণালয়গুলোকে, এবং এই সমস্ত যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতিগুলো দূর করা দরকার। কোটা নিয়ে মানুষের হাহাকার, কোটা নিয়ে ফ্যাসিস্টদের আস্ফালন, এই ঘটনাটি কোনোভাবেই ঘটতে দেওয়া উচিত নয়। আমি বিশ্বাস করতে চাইব অমনোযোগের কারণে অথবা দৃষ্টি না দেওয়ার কারণে এই ব্যাপারটা হয়তো, কোটা প্রথাটা হয়তো মেডিকেল ভর্তি পরীক্ষায় রয়ে গেছে। এটার অবিলম্বে সংশোধন করা দরকার। আমি জানি না একশো তিরানব্বই জনের এটা স্থগিত করেই সমস্যার সমাধান হবে কিনা, সামগ্রিকভাবে আবার নতুন করে পরীক্ষা নেওয়া দরকার কিনা সেটা সংশ্লিষ্টরা ব্যাখ্যা, বিশ্লেষণ এবং গবেষণা করে দেখবেন। কিন্তু যেটা হয়েছে সেটা অনেকের জন্য বিব্রতকর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য বিব্রতকর, সরকারের জন্য বিব্রতকর, আমাদের জন্য বিব্রতকর, আর আওয়ামী প্রপাগান্ডাবাজদের জন্য একটা উল্লাসের কাণ্ড হয়েছে, যা কোনোভাবেই হওয়া উচিত হয়নি। আরও সতর্কতা প্রত্যাশিত, সতর্কতা যদি প্রত্যাশা সতর্কতা যদি না থাকে তাহলে এরকম বহু বিব্রতকর বিষয় সামনে আসতে পারে, যা কারো জন্যেই মুখ রক্ষা তো নয়ই, মঙ্গলজনকও নয়। এটা আমাদের খুব দ্রুত বুঝতে হবে।